রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করে লবণের মধ্যে ফু দিবেন, আর সেই লবণগুলো আপনি সাত দিন খাবেন, আপনার শরীরের যে কোনো রোগ ভালো হয়ে যাবে। আমি বিশেষ করে আজকের আমলটি এজন্য আপনাদেরকে শিখিয়ে দেব, যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, যাদেরকে জাদুটোনা করে খাওয়ানো হয়েছে, পেটের ভেতরেও অনেক কিছু আপনি খেয়ে ফেলেছেন, আপনি তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছেন, আপনার স্বাস্থ্য দিনে দিনে অবনতির দিকে যাচ্ছে, আপনি অনেক কবিরাজের কাছে গেছেন ভালো হচ্ছেন না, অনেক ডক্টরের কাছে গেছেন ভালো হচ্ছেন না, তাহলে কিন্তু আজকের ভিডিওটি ভিডিওটি সে সমস্ত ভাই বোনদের জন্য যাদেরকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করে কিছু খাওয়ানো হয়েছে, পেটের ভেতরে রোগ আর রোগ ভালো হচ্ছে না। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতেই থাকুন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য একটি লাইক লাইক করে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন। আমি যে ভিডিও আপলোড করব আপনি যেন সাথে সাথে পেয়ে যান। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি যদি আমরা অবলম্বন করতে পারি না, দুনিয়াবি জিন্দেগি আর আফটার জিন্দেগি শান্তি পাবো। রব্বে কাবার কসম, কোনো অভিযোগ থাকবে না, লাইফে সুখী হতে পারবেন। আমি আপনাদেরকে একটা কথা সবসময় বলি, সাহাবীদের জামানায় এত বিজ্ঞান ছিল না, এত হাসপাতাল ছিল না, এত কিছু কিছু ছিল না। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এত কিছু হাসপাতাল, এত বিজ্ঞান, এত মোবাইল, এত ইলেকট্রনিক জিনিস কিচ্ছু ছিল না। বাস তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিগুলোকে অবলম্বন করতেন। সাহাবীদের জামানায় তারা লাইফ নিয়ে অনেক সুখী সুখী ছিলেন। যেমন একটা কথা আমি আপনাদেরকে বারবার বলি, মদিনা শরীফের পাশে একটা বড় হাসপাতাল তৈরি করা হয়েছে, কোটি কোটি টাকা সেই জামানার টাকা খরচ করে বিভিন্ন ভালো ভালো ডক্টর সেখানে নিয়োগ দেওয়া হয়েছে মদিনা শহরের পাশাপাশি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সে হাসপাতালে চিকিৎসা নেওয়ার মতো কোনো রোগীই নাই। সুবহানাল্লাহ, কোনো বলেন নাই, সুবহানাল্লাহ বলুন, কোনো রোগী নাই।
একদিন হাসপাতালের মালিক মদিনা শহরে চলে আসলো। কিরে সাহাবী একরাম, ওই যে তোমরা দেখো আমি কত কষ্ট করে একটা হাসপাতাল দিলাম তোমাদের সেবা করার জন্য, তোমরা যেন ভালো চিকিৎসা নিতে পারো, আর আমি হাসপাতালটা খুলে বসে আছি, তোমরা তো দেখা যাচ্ছে এখানে বসে আছো, তোমরা তো আমার হাসপাতালে যাও না চিকিৎসা করার জন্য, তোমাদের কি হয়েছে? তোমাদের শরীরে কি কোনো রোগ মুখ নাই? সাহাবী একরাম বললেন, না, আমাদের শরীরে কেমন তেমন রোগ নাই, আমরা সুস্থ মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বলে, কেন তোমাদের শরীরে রোগ হয় না কেন? সাহাবী একরাম এক কণ্ঠে সবাই বলা শুরু করলো, শুনবেন? বলে, হ্যাঁ শুনবো। তাহলে শোনো, আমরা এজন্য সুস্থ থাকি, আমাদের বডি আমাদের স্বাস্থ্য এজন্য ভালো থাকে রোগ ব্যাধি থেকে। আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই পদ্ধতিগুলো অবলম্বন করার জন্য বলেছেন, যে যে পদ্ধতিতে আমাদেরকে জীবন কাটানোর জন্য বলেছেন, আমরা ওইভাবেই জীবনটা কাটাচ্ছি, ফলে আমাদের তেমন রোগ হয় না, আমরা সুস্থ আছি, আমরা ভালোই আছি। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক অনেক পদ্ধতি অবলম্বন করার জন্য বলেছেন। কিভাবে ঘুমাইতে হবে, হুম কিভাবে আমাদের জীবন কাটাইতে হবে, বাথরুমে কিভাবে ঢুকবেন, কতটুকু খাবেন, সব কিছু বলে দিয়েছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে, তোমরা ততক্ষণ পর্যন্ত কোনো খাবার গ্রহণ করবে না, কোনো খাবার তোমরা খাইবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের পেটের মধ্যে খিদা না লাগবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এখন তো আমরা বিজ্ঞানের কথা বিশ্বাস করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতির কথা বলেন, আমলের কথা বলেন, দোয়া সূরার কথা বলেন, কিচ্ছু জানি না। এটাই সত্য কথা। সো আমি বলবো, আপনার পুরোটা লাইফ, পুরোটাই জীবন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে কাটান, সুখী থাকবেন, সুস্থ থাকবেন। কেননা সাহাবীদের জামানায় কিচ্ছু ছিল না, কোনো সমস্যার মধ্যে পড়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতেন, কোনো রোগ আক্রান্ত হয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতেন, অভাবের মধ্যে পড়ে গেছেন নবীজির কাছে যাইতেন। সাহাবীদের জামানাটাই, সাহাবীদের কোয়ালিটিটাই ওইরকম ছিল, ফলে তারা সুস্থ, অনেক অনেক সুস্থ ছিল তারা।
তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি বলতেছি না আপনাদেরকে আপনারা রোগাক্রান্ত হয়ে যাবেন, আপনাদের শরীর খারাপ হয়ে যাবে, আপনারা চিকিৎসা নেবেন, আমি কিন্তু ওই পক্ষের কথা বলছি না, ওই কথা আমি বলছি না আপনাদেরকে। আপনি চিকিৎসা নিতে পারেন, আপনি ভালো চিকিৎসা নিতে পারেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও চিকিৎসা নেওয়ার জন্য আমাদেরকে অনুমতি দিয়েছেন, এটা নবীজির সুন্নাহ বলতে পারেন। তবে আপনার লাইফে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া দোয়াগুলোকে একটু নিজের আমলের সাথে অ্যাড করার চেষ্টা করবেন, নিজের জীবনের সাথে। সুখী থাকবেন বা ভালো থাকবেন। তো যাই হোক, বিশেষ করে আজকের আমলটি আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে জাদুটুনা কুফরি কালাম। প্রিয় দর্শক, জাদুটুনা কুফরি কালাম এখন প্রতিটি ঘরে ঘরে হারে হারে বন্ধু বন্ধুর জন্য জাদুটুনা করে। এমনকি আমাকে এক ভাই ফোন করে বলেছিল যে হুজুর, আমার দাদু অনেক বৃদ্ধ মানুষ, হাঁটতে পারে না। উনি বলতেছিলেন এমনকি হুজুর আমার দাদু মসজিদে হেঁটে গিয়ে নামাজ পর্যন্ত পড়তে পারে না, দুর্বল হয়ে গেছে। আমি বললাম, তারপরে উনি বলতেছিলেন যে হুজুর আমার দাদুর জন্য জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। উনি স্পষ্ট বলেছেন আমাকে, এখনো মনে আছে আমার কথাটা, যে হুজুর আমার দাদু একেবারে মারা গেছে, আমার দাদুর ভাই সম্পদ বুক করার জন্য, টাকা পয়সা বুক করার জন্যে আমার দাদুকে জাদুটুনা করে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। নাউযুবিল্লাহ। এজন্য ভাই জাদুটুনা করে কুফরি কালাম করে আমরা কাউকে কষ্ট দেব না, এটা হারাম, আমাদের হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের আয়াত, ঠিক না? আমাদের হিসাব দিতেই হবে, হিসাববিহীন তো আমরা আর পার পেতে পারবো না, আমরা তো জান্নাতে যেতে পারবো না হিসাব ছাড়া। সো হিসাব দিন, হিসাবের একটা দিন আমাদের জন্য নির্ধারিত করা রয়েছে। এজন্য আপনি যে জাদুটুনা করে কুফরি কালাম করে মানুষকে কষ্ট দিতেছেন, মানুষের লাইফ পর্যন্ত শেষ করে দিতেছেন, ওই দিনের কথা মনে রাখবেন। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ওই কিয়ামতের দিনের কথা আপনি মনে রাখবেন। রব্বে কাবার কসম, জাদুটোনা করে কুফরি কালাম করে মানুষকে যে কষ্ট দিতেছেন, আপনি ওই দিনের কথা স্মরণ করবেন, তাহলে আপনি আর মানুষকে কষ্ট দিতে পারবেন না। এখন তো আমরা মানুষকে ইচ্ছায় অনিচ্ছায় জাদুটোনা করে কুফরি কালাম করে কষ্ট দেওয়ার চেষ্টা করি। আমি বলবো আপনি ওই কাজ কখনো করবেন না। এজন্য নবী আলাইহিস সালাতু সালাম বলেন, যারা মানুষকে কষ্ট দেয়, আল্লাহর সৃষ্টিকে কষ্ট দেয়, এরা কখনো খাঁটি মুমিন হতে পারে না। আপনি জাদুটোনা করতে যাবেন কেন ভাই? একজন মানুষ ভালো করে খাবে, একজন মানুষ সুন্দর করে চলবে, এটাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছেন। এখানে আপনার কষ্ট পাওয়ার কি আছে বলেন? এজন্য আমরা আমার ভিডিওটি যারা দেখছেন সবাইকে বলবো, কারোর জন্য আপনি জাদুটোনা কুফরি কালাম এগুলো করবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবেন, আল্লাহ আপনাকে অপছন্দ করবেন। এটা করার কোনো মানে হতে পারে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে আমরা যে আমলটি শিখে নেব সে আমলটি শেখার জন্য আমরা প্রথমে একটি দোয়া শিখে নেব সহি শুদ্ধভাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, দোয়াটি শেখার পরেই ইনশাআল্লাহ আমরা আমলটি কীভাবে করব সেই নিয়মটা জেনে নেওয়ার চেষ্টা করব। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কি বললাম? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই যে ছোট্ট দোয়া সহি শুদ্ধভাবে শিখে নেবেন, এরপরে আমলটি করতে পারবেন। আমি যে নিয়মে বলে দেব সেভাবে আমল করবেন। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমরা কিন্তু অনেক ভাই বোন আছি দোয়া অনেক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া পারি, কিন্তু বলে পড়া বলে পড়া যদি আপনি দোয়া শিখেন তাহলে কোনো কাজ হবে না। ধরুন আমি আমলটি করতেছি, এখন আমি প্রথমে উজু করে নেব। উজু করার পরে তিনবার darood sharif সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুরুতে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার darood sharif তিনবার ইস্তেগফার, এগুলো পাঠ করবেন। হুম পাঠ করার পরে আপনি এই যে দোয়াটি, এই দোয়াটি হচ্ছে আপনি সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, দোয়াটি সাতবার পাঠ করবেন। শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করার পরে হাতের মধ্যে কিছু লবণ নেবেন, যে লবণগুলো আপনি যেন অল্প অল্প খাইলে যেন সাত দিন খেতে পারেন সেভাবে লবণ নেবেন আর কি। তো শুরুতে তিনবার দুরূদ শরীফ, হ্যাঁ, মাঝখানে যে দোয়াটি বললাম বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি সাতবার, শেষে তিনবার আবার দুরূদ শরীফ। এরপর হাতের তালুতে কিছু লবণ নেবেন। লবণ নেওয়ার পর হচ্ছে আপনি ওই লবণের মধ্যে তিনটি কিংবা পাঁচটি ফু দিবেন। এভাবে এভাবে ফু দেওয়ার পরে এখনই আমাদের মেইন ফাইনালি কথা হচ্ছে, আমাদের দোয়াটি পাঠ করে লবণের মধ্যে ফু দিলে আমাদের কি উপকার হবে, আমাদের কি উপকার হতে পারে। সম্মানিত দিনী ভাই, এভাবে আমলটি করার পরে যে লবণ নিয়েছেন সেই লবণগুলো আপনি হচ্ছে প্রতিদিন সকালে বাসি পেটে খেয়ে ফেলবেন, একটু হালকা। ইনশাআল্লাহ এভাবে সাত দিন কিংবা একুশ দিন যদি লবণগুলো আপনি খেতে পারেন, আপনার পেটের মধ্যে যে সমস্ত রোগ আছে, জাদুটুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক যা বলেন না কেন, যেগুলো করা হয়েছে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। পরীক্ষিত আমল একেবারে ইনশাআল্লাহ করুন, আল্লাহর উপর ভরসা রেখে ঠকবেন না, অনেক অনেক বিশেষ সফলতা আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। বিশেষ করে সবাইকে আল্লাহ তাআলা জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।